আমন্ত্রণ জানাচ্ছি উচ্চতর গণিতের আরও একটি ক্লাসে Technique Easy Education এর পক্ষ থেকে। আজকের ক্লাসে আমরা বরিশাল বোর্ড ২০২৪ সালে আসা একটি প্রশ্ন সমাধান করব। জ্যামিতির প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ। তাহলে আমরা প্রথমে উদ্দীপকটা একটু দেখে নিই। আমাদের কোশ্চেনটি সমাধান করতে অবশ্যই উদ্দীপকটি প্রয়োজন হবে। এখানে ত্রিভুজ PQR, ত্রিভুজ PQR একটা ত্রিভুজের কথা বলা হচ্ছে। আমাদের এই যে ফিগারটা বা চিত্রটা এখানে দেওয়া হয়নি, তোমরা আমাদের ফিগারটা হচ্ছে স্কেচ করে তারপর হচ্ছে এটাকে সলভ করতে হবে। তো এখানে ত্রিভুজ PQR, QR বাহু অর্থাৎ যে বাহুটা QR তার উপর এ এবং বি বিন্দুতে সমান তিনটা অংশে বিভক্ত। তার মানে QR বাহু যদি এরকম QR বাহু হয়, তাহলে এখানে মনে করো এ আর এখানে মনে করো বি, তাহলে এ আর বি এই যে ডিস্টেন্সটা, এই ডিস্টেন্সটা আর এই ডিস্টেন্সটা পরস্পর সমান হবে, এইটাই কোশ্চেন বলা হচ্ছে। ওকে, আমরা বুঝলাম। এখন প্রথমে প্রদত্ত ত্রিভুজের PQR এই কোণ কিউ যদি হয় 60 ডিগ্রি, কোণ কিউ যদি হয় 60 ডিগ্রি, তাহলে এই যে বিশাল একটা রাশি দেখতে পাচ্ছ এটা প্রমাণ করতে হবে। তো এই জিনিসটা তোমাদের কাছে নিশ্চয়ই চেনা চেনা মনে হচ্ছে। দেখো যে এটা যদি সূক্ষ্মকোণ হয়, সূক্ষ্মকোণ হয়, তাহলে সূক্ষ্মকোণের ত্রিভুজের ক্ষেত্রে আমরা কিন্তু পিথাগোরাসের একটি সূত্র জানি যে সূক্ষ্মকোণের বিপরীত বাহুর উপর অঙ্কিত বর্গ সেটা হবে অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গ এবং অপর দুই বাহুর যে কোনো একটি আর অপরটি লম্ব অভিক্ষেপের অন্তর্গত আয়তক্ষেত্রের সমষ্টির দ্বিগুণের পরিমাণ কম হবে। অর্থাৎ এই তার সাথে আর একটু সেটাতে এটা লম্ব অভিক্ষেপ কিনা আমরা দেখব। যদি এটা লম্ব অভিক্ষেপ না হয় তাহলে এটা কি হবে সেটা আমরা প্রমাণ করার চেষ্টা করব। চলো আমরা চিত্র এঁকে এটা প্রমাণ করার চেষ্টা করি। দেখো এইখানে একটু খেয়াল করো, এই যে আমরা দেখতে পাচ্ছি যে ত্রিভুজ PQR, এই যে ত্রিভুজটাকে আমি অঙ্কন করে ফেলেছি ত্রিভুজ PQR, ভালো কথা। এখানে এই কোণটা কিউ কোণটাকে বলা হয়েছে 60 ডিগ্রি, কোশ্চেনের অনুযায়ী আমরা 60 ডিগ্রি করে নিলাম। এবার প্রমাণ করতে হবে কি সেটা আমরা আমাদের প্রশ্ন দেখে এই যে লিখে নিলাম। তো এইটা কিন্তু পুরোপুরি যে পিথাগোরাসের যে সূক্ষ্মকোণী ত্রিভুজের বা অ্যাকিউট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেলের যে ফর্মুলাটা সেটা না, একটু চেঞ্জ, ওই চেঞ্জটা আমরা পরে চেঞ্জ করে দিব। ওকে, তাহলে চলো প্রথমে প্রাথমিক অবস্থায় আমরা যে সূক্ষ্মকোণের যে ত্রিভুজের সূত্র আছে পিথাগোরাসের সেই সূত্রটা দিব। সেই সূত্রটা কি? সূক্ষ্মকোণের বিপরীত বাহু, এখানে যদি তোমার হচ্ছে কিউ যদি সূক্ষ্মকোণ হয় আর ত্রিভুজ যদি PQR হয়, তার অপোজিট সাইড হচ্ছে PR। তাহলে PR এর উপর স্কোয়ার করো, PR square সমান সমান কি হবে, অপর দুই বাহু একটা এটা স্কোয়ার করলা সেটা হবে হচ্ছে অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গ, মানে একটা হচ্ছে PQ, তাহলে লিখবো হচ্ছে PQ square plus আরটা হচ্ছে QR, লিখবো হচ্ছে QR square, QR square. যেহেতু সূক্ষ্মকোণী ত্রিভুজ তাহলে এই দিলাম হচ্ছে মাইনাস, তাহলে অপর দুই বাহুর যে কোনো একটা তুমি QR নিতে পারো, নিলাম QR, আর যদি QR নাও তাহলে যেটাকে নিলাম না সেটা হচ্ছে PQ, তাহলে PQ এর লম্ব বিক্ষেপ একটা হচ্ছে PE, P বিন্দু থেকে লম্ব টানবা আর কিউ থেকে লম্ব টানবা। লম্ব বৃক্ষের কনসেপ্টটা কিন্তু আমাদের ক্লিয়ার মোটামুটি। আমরা আমাদের বেসিক ক্লাসগুলোতে আমি অভিক্ষেপের উপরে একটা ক্লাস আছে, তোমরা একটু এটা একটু দেখে নিবা, তাহলে তোমাদের এটা বুঝতে সুবিধা হবে। তা আপাতত সংক্ষেপে একটু বোঝাই দিই। লম্ব বিক্ষেপ বলতে ধরো কার উপরে কার লম্ব বিক্ষেপ, তাহলে QR বাহুর উপরে PQ এর লম্ব বিক্ষেপ বললে এই PQ বাহু হলে পি বিন্দু এবং কিউ বিন্দু থেকে PQ এর উপর লম্ব টানতে হবে, তাহলে পি বিন্দু থেকে লম্ব টানলাম, সেটা ছেদ করলো ই বিন্দুতে। যেহেতু কিউ বিন্দু পি কিউ আর এর উপরে মিশেই আছে, তাই এখান থেকে লম্ব টানলে এখানেই পড়বে। তাহলে কিউ ই এটা হচ্ছে লম্ব বিক্ষেপ। তাহলে এখানে লেখা হচ্ছে কিউ ই লিখলাম, আর অন্তর্গত এটাকে দৈর্ঘ্য এটাকে প্রস্থ ধরে গুণ করলে হয় আয়তক্ষেত্র, অন্তর্গত আয়তক্ষেত্রের দ্বিগুণের সমষ্টির দ্বিগুণ পরিমাণ কম। এইটা হচ্ছে আমরা পিথাগোরাসের সূত্র থেকে জানি। এই আমি সেটা এখানে লিখে রাখতে দেখো যে এইটা লম্ব টানো, টানার পরে লম্ব বিক্ষেপ কতটুকু হবে, এই পি বিন্দু থেকে লম্ব টানলাম, এই কিউ ইটা হচ্ছে লম্ব বিক্ষেপ। তাহলে সমকোণ সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে পিথাগোরাসের সূত্র থেকে আমরা এইটা পাই যে P R square is equals to P Q square plus Q R square minus 2 into যে কোনো একটা কিউ তোমার হচ্ছে Q R into Q E. আমরা এই পর্যন্ত জানি, এই সূত্রটা আমরা জানি। এটা কি প্রমাণ করতে বলে নাই, এখানে দেখো খেয়াল করে দেখো, প্রমাণ করতে হবে এই যে Q P Q, P Q R হচ্ছে কিউ আর, কিউ আর তো আছে কিন্তু পি কিউটা থাকবে না, পি কিউ এর পরিবর্তে কিউ ই চলে আসবে, কিউ ই চলে আসবে, আর এই টুটাও থাকবে না, টুটাকেও ভ্যানিশ করতে হবে। তাহলে এটাকে আমরা একটু ভ্যানিশ করার চেষ্টা করি। দেখো এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজের ক্ষেত্রে আমরা একটা সূত্র দিতে পারি। কি সূত্র দিতে পারি বলতো? এখানে এই 60 ডিগ্রি কোণ হলে আমরা কসের সূত্র দিতে পারি, কস। তাহলে আমরা জানি কস কত degree, 60 degree is equals to cos 60 equals to ভূমি বাই অতিভুজ, অর্থাৎ এটা হচ্ছে বেজ বাই হাইপোটেনিয়াস। তাহলে বেজ হচ্ছে কিউ ই, তাহলে কিউ ই আর হাইপোটেনিয়াস হচ্ছে কি পি কিউ, পি কিউ। আমরা এই সূত্রটা জানি কসের ক্ষেত্রে। তাহলে এখানে কি হয়, কস 60 ভ্যালু হচ্ছে হাফ, তাহলে half is equals to Q E divide হচ্ছে পি কিউ। যদি একটু ক্রস মাল্টিপ্লাই করো বা আড় গুণ করো তাহলে কি হয়ে যায় যে 2 Q E is equals to P Q, P Q. তাহলে আমার এখন কিউ ই 2 কিউ ই সমান হচ্ছে পি কিউ। এখন আমার এখানে কিউ ই প্রমাণ করতে হবে যে কিউ ই, এখানে একটু খেয়াল করে দেখো এই যে কিউ আর পি কিউ, তাহলে পি কিউ সমান কি করা যায়, এই কিউ আর সমান কি করা, আমাদের প্রমাণ করতে পি কিউ ইন্টু কিউ আর, তাহলে কিউ আরটা থাকবে, কিউইটাকে সরাতে হবে, কিউইটাকে, তাহলে কিউইটাকে সরাতে হলে কিউর মানটা বের করতে হবে। সুতরাং Q E is equals to 1/2, অর্থাৎ টুটা পাশে ভাগ হয়ে যাবে, 1/2 P Q, 1/2 P Q. এবার দেখো তো তুমি যদি এই জায়গাতে এই যে 2 কিউ আর রেখে দিলাম আর কিউ এর পরিবর্তে যে হাফ তুমি পি কিউ লেখো, লেখা যায় না, লিখে দিলাম। এবার এই টু আর এই টু কাটা হলে দেখো Q R into P Q, P Q into Q R, এই যে P Q into Q R R এই যে P Q into Q R হয়ে গেল। জাস্ট এটা ফর্মুলাতে আমরা মানটা বসাই দিব। আমরা আমাদের ইজি ম্যাথ বইতেও এটা কিন্তু রেখেছি, দেখো সুন্দর করে। জাস্ট এই যে আমরা তোমার হচ্ছে কি করলাম, ত্রিভুজের মধ্যে আমরা কসের ফর্মুলা দিয়ে দিলাম, কসের ফর্মুলা দিয়ে জাস্ট এই মানটাকে নিয়ে ওখানে বসিয়ে দিলাম। বসিয়ে দিলেই কিন্তু আমার একটা প্রমাণ হয়ে গেল যে পি আর এখানে এখানে এই জায়গাতে মানটা বসাইলাম, এই টু আর এই টু কাটা গেল, তাহলে প্রমাণ হয়ে গেল P R square equals to P Q square plus Q R square minus 2 into P Q plus Q R. আচ্ছা, একটু মানে ক নাম্বারের প্রশ্ন অনুযায়ী একটু বড় হলো, তারপরে যেহেতু পরীক্ষায় চলে আসছে বোর্ড কোশ্চেন, আসলে তো অ্যান্সার করাই লাগবে, আমি সহজ করে বোঝানোর চেষ্টা করলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। চলো খ নাম্বার প্রশ্নের অ্যান্সার করি।
এই খ নাম্বার প্রশ্নটি তোমাদের অনেক বেশি চেনা, অনেক বেশি চেনা কেন? দেখো তোমরা এটা দেখলেই বুঝতে পারবা যে এটা হচ্ছে অ্যাপোলোনিয়াসের উপপাদ্য প্রমাণ করতে বলছে, কারণ এখানে পি এপি স্কোয়ার আর হচ্ছে AB square, 2 into AP square plus AB square. আচ্ছা, এখানে পি কিউ আর হচ্ছে পিবি, বি এ এবং বির মধ্যে একটা বি যদি নাও তাহলে এ হয়ে যায় মধ্যবিন্দু, মধ্যমা, তাহলে এই মধ্যমা এপি আর হচ্ছে তোমার হচ্ছে এখানে কি বলো তো এবি স্কোয়ার। তার মানে এইটা হচ্ছে অ্যাপোলোনিয়াসের সূত্র, মানে তোমাদের টেক্সট বুকের যে থিওরেম আছে অর্থাৎ উপপাদ্য 5, সেই উপপাদ্য 5টা আমরা প্রমাণ করবো। এটা খুব সহজে প্রমাণ করা যায়। এক্ষেত্রে আমাদের দুইটা ফর্মুলা জানতে হয়, একটা হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজের ক্ষেত্রে তোমার পিথাগোরাসের সূত্র, যেটা আমরা একটু আগে করলাম, আর স্থূলকোণী ত্রিভুজের ক্ষেত্রে তোমার হচ্ছে পিথাগোরাসের সূত্র, যেটা আমরা এখন দেখব। স্থূলকোণের ক্ষেত্রে ওখানে আগেরটাই যেমন মাইনাস করেছিলাম, মাইনাস ছিল, জাস্ট এখানে প্লাস হবে, এই হচ্ছে ব্যাপার। তাহলে চলো আমরা একটু আমাদের ইজি ম্যাথ বই থেকে এটা বোঝার চেষ্টা করি, আর আমি তোমাদেরকে ধরে ধরে একটু বোঝানোর চেষ্টা করবো, ইনশাআল্লাহ তোমরা বুঝতে পারবে। দেখো বিশেষ নির্বাচন মনে করি যে ত্রিভুজ এই যে কি এ, এই ত্রিভুজটাকে আমরা যেহেতু এই এ, এই দেখো ত্রিভুজ পি কিউ বি, এই পি কিউ বিটাকে নিলাম প্রথমে, ত্রিভুজ পি কিউ বি, এটুকুই আমার লাগবে, কারণ প্রশ্নে এইটুকু আমাদের লাগবে, কারণ হচ্ছে বি আর এর কথাই বলা ছিল। তাহলে এখানে আরটা ছিল কিন্তু আর, তো আরটা আমাদের প্রয়োজন হচ্ছে না, তাহলে এ আর বি সমান ডিস্টেন্স, ওকে, এ আর বি কি সমান ডিস্টেন্স। তাহলে আমরা এখন কি করব, প্রথম অবস্থায় ত্রিভুজ পি কিউ বিটাকে দেখলাম। এবার দেখো ত্রিভুজ পি কিউ বি, এখানে কিউ এ সমান হচ্ছে কিউ বি, কিউ এ সমান কিউ বি, কিউ এ সমান হচ্ছে কিউ বি, কারণ এই ডিস্টেন্স আবার সমান, এটা আমাদের উদ্দীপকে বলা ছিল। তাহলে এ হয়ে গেল কি বলতো, এ হলো, এ হচ্ছে এ, এ যে পয়েন্টটা, A is the mid point of Q B, Q B এর মধ্যবিন্দু হচ্ছে এ। এখন আমরা এই তোমার হচ্ছে P R A K add করে দিলাম, আর এখান থেকে এই যে draw a perpendicular from the point A on line QB, অর্থাৎ পি বিন্দু থেকে আমরা কিউবি এর উপর একটা লম্ব এঁকে দিলাম। লম্ব এঁকে দিলে কি হলো, প্রথমে আমি এই ত্রিভুজটাকে নিয়ে কাজ করতে চাই, এই ত্রিভুজ কিউ এ পি, কিউ এ পি অর্থাৎ এ পি কিউ এও বলা যেতে পারে। এই ত্রিভুজটাকে নিয়ে যখন আমি কাজ করব তখন তুমি যদি এ অ্যাঙ্গেলটাকে দেখো, এই যে অ্যাঙ্গেলটা, এটা হচ্ছে স্থূলকোণ বা অ্যাপটিউস অ্যাঙ্গেল। তো অ্যাপটিউস অ্যাঙ্গেলের যে অপোজিট সাইড সেটার উপর যদি আমি স্কোয়ার করি, তার মানে অ্যাপটিউস সাইডের অপোজিট অ্যাঙ্গেল হচ্ছে পি কিউ, তাহলে এর যদি আমি স্কোয়ার করি তাহলে হবে পি কিউ স্কোয়ার। দেখো কি হবে বলতো, পি কিউ স্কোয়ার। এই ভ্যালুটা কেমন হবে সেটা পিথাগোরাস বলছে যে স্থূলকোণী ত্রিভুজের বিপরীত বাহুর উপর অঙ্কিত বর্গ, এই যে অঙ্কিত বর্গ মানে স্কোয়ার করে দাও, মানে বর্গ আকার দরকার না, জাস্ট স্কোয়ার করে দিলে অঙ্কিত বর্গ হয়। ওকে, সমান সমান হবে অপর দুই বাহুর উপর অঙ্কিত বর্গ, তার মানে P A square plus হচ্ছে Q A square, Q A square, এর সাথে যোগ হবে এর কি দ্বিগুণ, এইখান থেকে তুমি অপর দুইটা যে কোনো একটা নিবা, এখানে পি এ নিবা অথবা কিউ এ নিবা। আমি ধরো এখান থেকে কিউ এ নিলাম, কিউ এ নিলাম, আর যেটাকে নিলাম না কিউ এ, কিউ আমি কিউ এ না, আমি হ্যাঁ কিউ এ নিলাম, তাহলে কিউ কিউ এ নিলাম, কিন্তু পি এটাই যে পি এটাকে আমি নিলাম না, পি এটাকে আমি কি নিলাম না, যাকে আমি নেইনি তার লম্ব বিক্ষেপ নিতে হবে। তাহলে এখানে পি বিন্দু থেকে লম্ব টানো, লম্ব টানলে এখানে ছেদ করে কোথায়? টিতে, আর এটি হচ্ছে লম্ব বিক্ষেপ, তাহলে এ টি এদের অন্তর্গত আয়তক্ষেত্র, এই যে কিউ এ আর এ টি যোগ করলে গুণ করলে আয়তক্ষেত্র হলো তার দ্বিগুণের পরিমাণ। এই দেখো আমরা পিথাগোরাসের সূত্রটাকে প্রতিষ্ঠা করে দিলাম, এই যে P Q square equals to P square plus Q square plus 2 into Q A into AT, এটা হচ্ছে আমাদের ইকুয়েশন নাম্বার 1। আচ্ছা, তাহলে আরেকবার একটু বুঝাই দিই তোমাদের, যারা প্রথমবার ধরতে পারোনি তোমাদের আরো একটু সিম্পলিফাই করে দিই। ধরো এই হচ্ছে আমার প্রথম ত্রিভুজ কিউ এ পি এ কিউ, এই ত্রিভুজের এটা হচ্ছে তোমার স্থূলকোণ, স্থূলকোণের বিপরীত বাহুর নাম হচ্ছে পি কিউ, তাহলে লেখা হচ্ছে পি কিউ, পি কিউ এর উপর বর্গ করো, এই বর্গটা হবে অপর দুই বাহুর, অর্থাৎ স্থূলকোণ সংলগ্ন অপর দুই বাহু, একটা হচ্ছে পি এ আর হচ্ছে কিউ এ, তাহলে পি এ স্কোয়ার প্লাস হচ্ছে কিউ এ স্কোয়ার, এই দুইটাকে নিলাম। আর এই দুইটার মধ্যে যে কোনো একটা নিব এখন, যে কোনো একটা বলতে আমি কিউ এ কেই নিলাম। তাহলে কিউ এ কে যখন নিলাম, কাকে নিলাম না, পি এ কে নেইনি, পি এ কে না নিলে পি এ কে লম্ব বিক্ষেপ নিতে হবে। তাহলে পি বিন্দু থেকে এখানে লম্ব টানো, কোথায় ছেদ করে টিতে, আর এ বিন্দু তো মানে কিউ বি এর উপর মিশেই আছে, ইন্টারসেক্ট করেই আছে, তাহলে এখানে এটি হচ্ছে লম্ব বিক্ষেপ, তাহলে এখানে লেখো এটি, এর অন্তর্গত আয়তক্ষেত্রের দ্বিগুণের পরিমাণ, তাহলে 2 দিয়ে সমষ্টির সমান যোগ করে দাও। এটা হচ্ছে আমাদের পিথাগোরাসের সূত্র, আমরা সরাসরি এটা বসাই দিলাম, সরাসরি এটা কি করলাম, বসাই দিলাম। ওকে, তাহলে স্থূলকোণের সূত্রটা আমরা বসাই দিলাম। ঠিক একই রকম ভাবে আমরা যদি এই ত্রিভুজটাকে, এবার পরের ত্রিভুজটাকে কোনটা নিব আমরা, দেখো PBA, PBA অর্থাৎ এই ত্রিভুজটা ভালো করে বুঝো। এবার এই ত্রিভুজটাকে একটু দেখো, এই যে এবার এই ত্রিভুজটাকে দেখো, ত্রিভুজ PAB, ত্রিভুজ PAB, এই ত্রিভুজটাকে একটু দেখো, ভালো করে দেখো। এই কোণটা কিন্তু আবার সূক্ষ্মকোণ, তো সূক্ষ্মকোণের বিপরীত বাহুর উপর অঙ্কিত বর্গ সেটা হচ্ছে PB। তাহলে এখানে PB square সমান সমান কি হবে বলতো, PB হচ্ছে সূক্ষ্মকোণের বিপরীত বাহু, এটা হবে তোমার অপর দুই বাহু অর্থাৎ PA, তাহলে PA square plus হচ্ছে PB AB, sorry AB, তাহলে AB square, এই AB square হলো। এবার মাইনাস, যেহেতু সূক্ষ্মকোণ তাই মাইনাস হবে, মাইনাস হবে এই দুইটা যে কোনো একটা, হয় তুমি PA নিবা নাহলে PB AB নিবা। তো নিলাম আমি AB, নিলাম হচ্ছে AB, আর যাকে আমি নেইনি তাকে হচ্ছে সেটা হচ্ছে আমি PA কে নেইনি, তাহলে PA এর কি করতে হবে বলতো, লম্ব বিক্ষেপ নিতে হবে। তো লম্ব বিক্ষেপ এই পি বিন্দু থেকে লম্ব টেনে দাও, সেটা ছেদ করে টি বিন্দুতে, আর এ বিন্দু তো মিশেই আছে, তাহলে এই এটি হবে আমার লম্ব অভিক্ষেপ, তাহলে এ টি এর অন্তর্গত আয়তক্ষেত্রের দ্বিগুণের পরিমাণ কম, তাই মাইনাস চিহ্ন দিয়ে দিলাম। এটা আমার 2 নম্বর সমীকরণ। আশা করি এই সমীকরণটা তোমরা স্থূলকোণ ত্রিভুজের সূত্র যেভাবে বুঝেছো এটা ওইভাবে, শুধু আমার ব্যাপারটা হচ্ছে এখানে মাইনাস হচ্ছে। ওকে, তো এখন আমরা এই দুইটা সমীকরণ তৈরি করলাম। দেখো এই যে দুইটা সমীকরণ আমি তৈরি করলাম, একটা হচ্ছে 1 নাম্বার, একটা হচ্ছে 2 নাম্বার। এই যে দুইটা সমীকরণ তৈরি করলাম, একটু একটু খেয়াল করো, এই যে আমাদের ইকুয়েশন নাম্বার 1 আর এই হচ্ছে ইকুয়েশন 2। এখন আমি দুইটা সমীকরণকে যোগ করব। তো সমীকরণ যদি যোগ করি তাহলে লেফট সাইড লেফট সাইডে যোগ হবে, রাইট সাইড রাইট সাইডে। তাহলে এখানে পি কিউ, এই যে P Q square, P B, এই যে পি বি স্কোয়ার লিখলাম। এখানে এই পুরোটাকে বসায় দাও, এই পুরোটাকে আমি বসায় দিলাম, যোগ চিহ্ন দাও, দিয়ে এই ডান পাশের পুরোটাকেও তুমি বসায় দাও, দিলাম। এরপরে খেয়াল করো এখানে পি এ আর হচ্ছে পি এ যোগ করলে হয় কি বলতো, পি স্কোয়ার, পি স্কোয়ার যোগ করলে 2 পি স্কোয়ার হয়, কিউ এ স্কোয়ার আর এখানে কিউ স্কোয়ার থাকবে, এখানে বি এ স্কোয়ার বা এ বি স্কোয়ার যেটাই বলো, তো বি এ স্কোয়ারকে লিখে দিলাম। এবার দেখো এখানে 2 into Q A into AT, Q into Q into AT, আর এখানে 2 into B A into AT, তো বি এ ইন্টু এটি, এই কিউ এ আর বি আসলে সমান, কিউ আর বি এ কি সমান, কারণ এ ছিল হচ্ছে মধ্যবিন্দু, এটা শুরুতেই বলেছিলাম এটা হচ্ছে মধ্যবিন্দু, তাহলে মধ্যমা, তাহলে এটা সমান। তো যদি এটা সমান হয় তাহলে এখানে তুমি কিউ এ ইন্টু এটি আর বি এ ইন্টু এটি, তাহলে তুমি কি করতে পারো, এটাকে ঘ্যাচাং ঘ্যাচাং করে কেটে দিতে পারো। কি করতে পারো, মানটাকে চেঞ্জ করে অথবা সরাসরি কিউ এ এই বি এ না লিখে কিউ এ লিখতে পারো। তাহলে এইটা আর এটা কাটা হয়ে যায়, কি হয়ে যায়, কাটা হয়ে যায়। এবার দেখো এখানে 2 আর এখানে 2, তুমি চাইলে কিন্তু 2 কমন নিতে পারো। কি করতে পারো, 2 কমন নিতে পারো। তাহলে এখানে 2 পি এ আর 2 কিউ এ থাকলো, 2 কমন নিলে তাহলে 2 into P square plus A B square. তাহলে এখানে লেফট সাইডে ছিল কি, দেখো লেফট সাইডে ছিল হচ্ছে যে পি কিউ স্কোয়ার প্লাস হচ্ছে পি বি স্কোয়ার সমান সমান 2 into P A square plus P B square. আমরা প্রমাণ করলাম অ্যাপোলোনিয়াসের উপপাদ্য। আশা করি তোমাদের এটা বুঝতে খুব একটা প্রবলেম হয় নাই, তোমরা নিশ্চয়ই এটা বুঝতে পেরেছো। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। তো প্রশ্ন গতে বলা হচ্ছে কি যে দেখাও যে পি এ স্কোয়ার যেটা হচ্ছে মূল ত্রিভুজ পি কিউ আর এর একটা বাহু, আর পি আর স্কোয়ার সেটাও এই ত্রিভুজ আর একটা বাহু, এই দুটো বর্গ করলে তাদের সমষ্টি হবে P A square plus P B square plus 4 A B square. আমরা এখন এটা প্রমাণ করতে চাচ্ছি। চলো আমরা এখন এই জিনিসটা প্রমাণ করব। তো আমাদের যে কোশ্চেন সেটা বলা হচ্ছিল ত্রিভুজ পি কিউ আর, কিউ আর এর উপর এ এবং বি দুইটা বিন্দু, তারা আবার যদি সমানভাবে ভাগ করা হয় তাহলে কি হয়, এখানে দেখো এই যে ত্রিভুজ পি কিউ আর, এই যে ত্রিভুজ পি কিউ আর, এই কিউ আর বাহুর উপর এ আর বি একটা বিন্দু, তারা এমন হবে যেন Q A R A B R B R সমান হয়, তিনটা যেন সমান হয়, এটা প্রশ্নে বলা ছিল। এবার আমরা কি করেছি, পি এ এবং পি বি কে যোগ করে দিলাম, পি আর পি বি কে যোগ করে দিলাম। প্রমাণ করতে হবে যে এই জিনিসটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে প্রমাণ, চলো ত্রিভুজ পি কিউ বি, প্রথমে আমরা এখানে একটু আগে যে সূত্রটা প্রমাণ করেছি অ্যাপোলোনিয়াসের সূত্র, আমরা এখানে সেটা অ্যাপ্লাই করতে পারবো। অ্যাপোলোনিয়াসের সূত্র অ্যাপ্লাই করতে পারবো। একটু আগে আমরা যেটা প্রমাণ করেছিলাম প্রতিটা ত্রিভুজের ক্ষেত্রে মধ্যমা সংক্রান্ত, সেটা আমরা এখানে অ্যাপ্লাই করব। দেখো তাহলে এখানে যদি আমরা অ্যাপ্লাই করতে চাই ত্রিভুজ পি কিউ বি, দেখো ত্রিভুজ পি কিউ বি কোনটা, এই দেখো ত্রিভুজ পি কিউ বি, ভালো করে দেখো। এই ত্রিভুজ পি কিউ বি এর এই এ আর বি এর ডিস্টেন্স তো সেম, প্রশ্নে বলা ছিল এইটা আর এইটা আর এইটা সমান, অর্থাৎ কিউ এ এ বি আর হচ্ছে BR সমান। তাহলে আমি যদি শুধু এই ত্রিভুজটুকু নেই, ত্রিভুজ PQB, তাহলে এ হয়ে যায় QB এর মধ্যবিন্দু। এ হয়ে যায় কি, A is the mid point of QB, অর্থাৎ এ হচ্ছে QB এর মিড পয়েন্ট। এবার আমি কিউ পয়েন্ট আর হচ্ছে এ পয়েন্টকে যদি অ্যাড করে দিই বা যোগ করে দিই, তাহলে এই পি হবে মধ্যমা, পি হবে কি মধ্যমা, আর এখানে কিউ এ আর এ বি এর ডিস্টেন্স সমান হবে। তাহলে এইখানে যদি আমি অ্যাপোলোনিয়াসের সূত্র অ্যাপ্লাই করি, আমরা জানি যে অ্যাপোলোনিয়াসের সূত্র কি ত্রিভুজ যে কোনো বাহুর উপর অঙ্কিত বর্গ, যে কোনো দুই বাহুর উপর অঙ্কিত বর্গের সমষ্টি হবে তার অপর বাহুর মধ্যমা, অপর বাহুর মধ্যবিন্দুর যে বর্গ আর মধ্যমার বর্গের সমষ্টির দ্বিগুণ। তার মানে এখানে তুমি যদি পি কিউ স্কোয়ার নাও আর পি বি স্কোয়ার নাও, সেটা হবে দ্বিগুণ হবে এই কিউ এ অথবা এ বি নিবা। তো নিলাম এখানে এ বি, তাহলে এ বি স্কোয়ার, যেহেতু আমাদের উত্তর এ বি প্রমাণ করতে বলছে, তো এ বি আর কিউ বি আসলে সমান, আর এখানে এই মধ্যমাটাকে নিতে হবে পি এ স্কোয়ার। তাহলে এটা হচ্ছে কার সূত্র বলতো? এটা হচ্ছে তোমার অ্যাপোলোনিয়াসের সূত্র থেকে আমরা পারি। আমরা হচ্ছে একটু আগে আমাদের খতে এটা প্রমাণ করেছি, সেই প্রমাণ করার সূত্রটা এখানে আমরা অ্যাপ্লাই করব। ঠিক একই রকম ভাবে যদি আমি পরের পার্টটা নেই, পরের পার্টটা বলতে এই ত্রিভুজটাকে নিই, দেখো কেউ কোন ত্রিভুজটা বলতো, এই যে PAR, এই ত্রিভুজটা যদি নিই, তাহলে এটা হয়ে যায় মধ্যমা। এটা কি হয়ে যায় বলতো? মধ্যমা। তাহলে আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি এখানে তোমার হচ্ছে পি এ স্কোয়ার, এটা হচ্ছে একটা বাহু, আর এই পি আর স্কোয়ার এটা হচ্ছে আর একটা বাহু। তাহলে এদের যে বর্গের সমষ্টি হবে, তাহলে এখানে বর্গের সমষ্টি হবে মধ্যমা নাও একটা মধ্যবিন্দুতে, অর্থাৎ মধ্যমা অপর বাহুর অর্ধেক নাও, এই যে এবি নিলাম, এই যে এবি অর্ধেক, অর্ধেক, এবং ওই অর্ধেক যেখানে হবে অর্ধেকের উপর অঙ্কিত বর্গ, এবং ওই বিন্দু থেকে যে মধ্যমা যাবে তার উপর অঙ্কিত বর্গ। তাহলে অঙ্কিত বর্গ কই? এই যে পিবি, দেখো পিবি হচ্ছে মধ্যমা, আর এখানে হচ্ছে বাহুর অর্ধেক, এই দুইটার বর্গের সমষ্টির দ্বিগুণ হবে। এটা আমরা 2 নম্বর সমীকরণ। অ্যাপোলোনিয়াসের সূত্র ব্যবহার করে আমরা দুইটা ত্রিভুজের ক্ষেত্রে দুইটা সূত্র বানাইলাম। প্রথম ত্রিভুজটা হচ্ছে পি কিউ বি, আর পরের ত্রিভুজটা হচ্ছে পি এ বি, এদের মধ্যে সূত্র দিয়ে দিলাম। এবার আমরা দুইটা সমীকরণ পাইছি, আমাদের কাজ হচ্ছে এটাকে যোগ করে দেওয়া। সমীকরণ 1 আর 2 যখন যোগ করব তখন দেখো এর যে লেফট সাইডটা, এই যে লেফট সাইডটা বসে গেল, আর এর যে লেফট সাইডটা ইকুয়েশন 2 এর লেফট সাইডটা বসে গেল। মাঝখানে কি চিহ্ন দিলাম? এই যে প্লাস। ডান দিকে আগানো যাক। ডান দিকে আগালে আমরা এখানে রাইট সাইডে কি পাচ্ছি? রাইট সাইডে দেখো 2 into P into AB। তো একবার আমি এটা মাল্টিপ্লাই বা গুণ করে দিলাম 2 PA 2 AB, এই যে 2 PA 2 AB দিলাম। পরেরটা এটাকেও বসাবো একই রকমভাবে, এটাকেও আমি গুণ করে দিলাম যাতে পরবর্তীতে আমরা সহজে যোগ বিয়োগ করতে পারি। এখানে 2 PB square, এ দেখো 2 PB square, আর এখানে 2 ইন্টু এবি, এই 2 ইন্টু এবি স্কোয়ার। চলো এবার যোগ বিয়োগ করা যাক। যোগ বিয়োগটা একটু দেখো, এইখানে দেখো, এই যে একটু খেয়াল করো, এখানে পি কিউ স্কোয়ার আর হচ্ছে পি আর স্কোয়ারটা রেখে দিলাম, কারণ আমার উত্তরে এই দুইটাই বাম পাশে। এইদেরকে আমরা করব কি, ডান পাশে পাঠাই দিব। কি করব? ডান পাশে পাঠাই দিব। আর একটু দেখো এখানে 2 পি স্কোয়ার লিখে দিলাম, 2 পিবি স্কোয়ার এটাকেও লিখে দিলাম, এবি স্কোয়ার দুইটা আর এখানে আছে দুইটা, মোট কয়টা হলো? এই দেখো চারটা, মোট চারটা। এবার এইখান থেকে যে এই যে পি বি স্কোয়ার আর পি স্কোয়ারকে ওপাশে পাঠালে এরা দুইজনই মাইনাস হয়ে যাবে, দুইজন কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে, গেল মাইনাস হয়ে। এবার খেয়াল করো, এই যদি টু পি স্কোয়ার থেকে একটা পি স্কোয়ার চলে যায় তাহলে একটা পি স্কোয়ার থাকবে। ঠিক একই রকম ভাবে যদি টু পিবি স্কোয়ার থেকে একটা পিবি স্কোয়ার চলে যায় তাহলে আর একটা পিবি স্কোয়ার থাকবে। আর এখানে তাহলে এটা থেকে মাইনাস করে দিলাম, থাকলো। আর এই যে ফোর এবি স্কোয়ারকে বসাই দিলাম জাস্ট, যখনই তুমি ফোর এবি স্কোয়ারকে এখানে বসাই দিচ্ছ, কোশ্চেনে যেটা প্রমাণ করতে বলা হয়েছে সেটা প্রমাণ হয়ে যায় যে P Q square plus P R square equals to two P square plus PB square plus four AB square. একদম সহজ করে তোমাদের বোঝানোর চেষ্টা করলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। ফিরে আসবো আবারও নতুন কোনো গাণিতিক সমস্যা নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।